ভুট্টার ফাঁকি, এটা যাইব আপনার দেড়টা, এক কেজি হাফ কেজি খাইব, দুই বেলা এক কেজি আর কি।
ভুট্টার ফাঁকি, এটা কাঁচা কাঁচাটাই দেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু পরিমাণ দিচ্ছেন? গমের ভুসি
জিং এই দেখেন প্রায় পঞ্চাশ এম এল যাবো, এই পাঁচ বা সাত খুদ আছে, দুইবার খাইব।
দেড় কেজি গেল পাঁচ সাত।
দুইবার খাবো। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন।
আচ্ছা।
তো আজকে আমরা চলে আসলাম এই লালচান ভাইয়ের খামারে। তো এখানে কিভাবে ষাঁড় গরুকে মোটাতাজা করা হচ্ছে, একটি ষাঁড় গরুকে অতি সহজে কিভাবে মোটাতাজা করা যায়, আজকে আমরা এ টু জেড খাদ্য তালিকা দেখব। কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে গরুগুলোকে মোটাতাজা করা হচ্ছে। চলুন দর্শক দেখে নেই আজকে সেই খাদ্য পদ্ধতি। এই যে এখানে সব খাদ্য ভান্ডার রয়েছে, আমরা খাদ্য আজকে এ টু জেড তথ্য জানবো, কোনটাকে কত পরিমাণ দেওয়া হচ্ছে, কোন কোন টাইমে দেওয়া হচ্ছে। চলুন দর্শক দেখে নেই সেই ঈদুল ফিতর দুই হাজার পঁচিশকে টার্গেট করে কিভাবে গরু মোটাতাজা করতেছে, কি আইটেম দেওয়া হবে আজকে আমাদেরকে এ টু জেড তথ্য দিবা। যে মানুষের গরু বলে মোটা তাজা হয় না, আজকে ভিডিও দেখে মানুষজনে বুঝতে পারে যে আসলে ওই গরু মোটা তাজা করা অতি সহজ।
ঠিক আছে।
আমাদেরকে এ টু জেড আজকে তথ্য আমাদেরকে দাও। অনেকে বলেন যে গরু মোটা তাজা হয় না।
হ্যাঁ,
দর্শক দেখেন এই যে কত সুন্দর আইটেম, আজকের আইটেমগুলোর মাধ্যমে একটি ষাঁড় গরুকে অতি সহজে মোটা তাজা করা সম্ভব।
কিউ ফ্যাট, কিউ ফ্যাট, হ্যাঁ কিউ ফ্যাট ওই যে তুমি ইয়ের সাথে দিবে, ফিটের সাথে ভিজিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ এখনই ছেড়ে দাও, কিউ ফ্যাট ছেড়ে দাও, পঁচিশ তিরিশ গ্রাম দিবে। হ্যাঁ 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 আচ্ছা। আমি আরিয়ার ফিট দিচ্ছি,
আরিয়ার ফিড, এটা কি company feed?
ACI,
A C I company feed দিচ্ছেন, এটা কতটুকু করে দিচ্ছেন?
প্রায় এক কেজি।
প্রায় এক কেজি পরিমাণ।
এই যে মোটামুটি আমার তিনটে বাটিতে এক কেজি চলে গেল গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমি দেব ভুট্টার ফাঁকি, এটা যাইব আপনার দেড়টা, কাঁচাটাই আমি ই করি না, সিদ্ধ করি না, প্রায় এক পর বেশি জায়গা,
ভুট্টার ফাঁকি, এটা কাঁচা কাঁচাটাই দেন না? দেড়টা দিলে কতটুকু পরিমাণ হয়? এক পোয়া বেশি জায়গা। আচ্ছা, এক পোয়া বেশি জায়গা।
হাফ কেজি যায় না, হাফ কেজি পরিমাণ গেছে গা। আর এই তোমার গমের ভুসি গেল এক কেজি, হাফ কেজি খাইব, দুই বেলা এক কেজি আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, গমের ভুসি, এটা কি মোটা তাজার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই না?
গমের ভুসি, হুম, মোটা তাজার জন্য। তাহলে এটা শেষ। এরপরে আমি দিব জিঙ্ক। আমি অল্প অল্প করে আনি তো, অল্প অল্প করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা
প্রায় পঞ্চাশ এম এল যাবো, এই পাঁচ বা সাত গেল, পাঁচ সাত গেছে। এটা দিয়ে চার মুখা দেবো,
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ এম এল করে দিবেন, তাই না?
চার মুখা করে, একটু বেশি গেছে আর কি।
আচ্ছা, জিঙ্ক গেল, তারপর কি আইটেম আছে আমাদেরকে এ টু জেড আজকে দিবেন, কোনো তথ্যই বাদ দেওয়া যাবে না, কেননা মানুষ তো গরু মোটাতাজা করতে করতেছে সামনে ঈদুল ফিতর উপলক্ষে।
না না, তারপরে এই যে আপনার খুদের ভাত
খুদের ভাত। আচ্ছা আচ্ছা, খুদের ভাতটা এটা কয় বেলা দেন?
দুই বেলাই,
দুই বেলায় না? ওই সব খাইতে হইলে দুই বেলা,
দুই বেলা দেড় কেজি খুদ আছে, দুইবার খাইবো।
দুইবার খাবো। আচ্ছা আচ্ছা, এটা আপনার বেশি পরিমাণে খাওয়ালে গ্যাস হয় না?
না না, আমি জাইম দেই, মানে সপ্তাহে একটা করে জাইম খায়,
সপ্তাহে একটা জ্যাম খায় যাতে গ্যাস সৃষ্টি না হয়।
না হয় জাইম বা বায়ুঘাট ববি কেয়ার যেটা একটা দিলি হয়েছে, ডিজে এইট দিলেও চলে।
আচ্ছা,
এই
এখানে একটা গরু খাদ্য প্রস্তুত করা হচ্ছে, তাই না?
একটা করে।
একটা গরু প্রস্তুত করা হচ্ছে, বাকিগুলো প্রস্তুত করা হবে। দর্শক সাথে থাকেন, দেখেন কিভাবে খাদ্য প্রস্তুত করা হচ্ছে। এটা কি দেওয়া হচ্ছে?
এটা লবণ হালকা, বেশি না, অল্প পরিমাণ দিলেই হয়।
এটা লবণ। আচ্ছা,
এটা কিন্তু মোটামুটি হয়ে গেল,
একটা আইটেম হয়ে গেল। দর্শক দেখেন একটা গরুকে কিভাবে খাদ্য খাওয়াইতে হয়। একটা আইটেম আমরা দেখাচ্ছি, বাকিগুলো দেখাবো। এখানে দেখেন অনেকগুলো বালতি রাখা আছে, পর্যায়ক্রমে দেখাবো, সাথে থাকেন কি কি আইটেম দিচ্ছে, কোন গরুকে কোনটা দিচ্ছে, একটু জেড তথ্য, কোনো কিছু আজকে গোপন থাকবে না।
মোটামুটি এটা এটা শেষ।
এটা খাদ্য শেষ, তাই না?
এই বার্গা ফ্যাটটা আছে না, এটা আমি বিকেল টাইমে দিব।
আচ্ছা, বার্গা ফ্যাটটা বিকাল টাইমে।
এইভাবেই এই, এই পরিমাণে খাদ্য দিব, দিয়ে বার্গা ফ্যাট ছেড়ে দিব একশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, ওটা বিকাল টাইমে কেন দিচ্ছেন বার্গা ফ্যাটটা?
এটা এখন, এটা মানে এখন যদি দুইটা একসাথে দিই তাহলে কাজ করবে না, গরুর পাতলা পায়খানা হবো বা অন্য অন্য সমস্যা দেখা দিব।
কাজ কম হবে বা পাতলা পায়খানা হবে।
আমি এক সময় একটা দিই, মানে যদি তিন টাইম পরে তিন টাইম ওষুধ দেয় তাহলে তিন বেলাই মনে করেন খাদ্য এক বেলা বাদ রাখি, দুই বেলার খাদ্যের সাথে দিই, আর এক বেলা এমনি ওষুধ খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই সিবি বেডটা <clears throat> বার্গা ফ্যাটটা হয়তো আজকে শেষ হবে, কালকে থেকে সিবি বেড ধরুন
কালকে থেকে সিবি ব্যাট হবে, এটা বিকাল টাইমে, বিকাল টাইম।
বিকেল টাইমে।
আচ্ছা,
আর এখন গাভীর, গাভীর খাদ্যের মধ্যে গাভীকে আমি তেমন খাওয়াই না, হালকা এই এক বাটি দুধের ফিট দেই
গাবিকে
গাভীকে। এই গাভীর খাদ্য। আর ভুট্টার ফাঁকি মনে করেন যে এক বাটি দেই। এর মধ্যে কিন্তু আর একটা ছাড়া পড়লো আপনাদের, সেটা হইলো কি ছাড়া পড়ছে, এই কুড়া, কুড়া
এটা মধ্যে ধানের গুঁড়া দেওয়া হয় না।
ধানের গুঁড়া দেওয়া হয় নাই, দিব মানে আপাতত এখানে ব্যক্তি তো আনা সম্ভব না, মনেও থাকে না।
আচ্ছা আচ্ছা, হোক, যেহেতু আইটেম অনেকগুলো রয়েছে।
এই যে খুদের ভাতটাও দিয়ে দিলাম, হালকা ওকে একটু দিয়ে দিলাম, মানে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাবিকেও কি খুদের ভাত খাওয়ানো যায়?
হ্যাঁ খাওয়াই, আমি খাওয়াই, অনেকে বলে যায় না, কিন্তু আমি সারা বছরই খাওয়াই, কোনো সমস্যা নাই, ট্রাবল নেই।
আচ্ছা, অনেকে বলে যে গাবিকে ফিট খুদের ভাত খাওয়াইলে ফ্যাট হয়, গাবি গর্ভবতী হয় না।
হুম, খুদের ভাত হুম আরো দ্রুত হিট এসে আমারটা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এইটা হচ্ছে আমার ওই গাভিন গরুটার জন্য হালকা বিয়ে তো হালকা করে একটু করে দিই, তা বাদ দিব দেওয়া।
এইটা কোনটার জন্য?
এটা বাছুরটা, সাদা বাছুরটা, হ্যাঁ।
বাছুরটার জন্য। আচ্ছা আচ্ছা
আর এইটা হইলো আমার, আর এই যে যেটা দুধের বাছুর, ওষুধ এইটুক বসে দিয়েই খায়, ওকে আর কিছু লাগে না। ভুট্টার ফাঁকি দেই হালকা। এইটা বাছুরের গাভিন বাছুর। এই শেষ, অগোটার কাম শেষ। অগ তেমন কিছু দিই না,
আচ্ছা আচ্ছা,
হালকা করে লবণ দিয়ে দেবো, শেষ।
হালকা করে লবণ,
এটা গাভিনদের,
গাভিনটার খুদের ভাত।
এই গাভিনের খুদের ভাত শেষ। এটা বাছুরের, যে বাছুরটা এখন হয়েছে ওই বাছুরেরও আমি দিই, খুব খায়,
ওটা কয় মাস বয়স বাছুরটার?
পাঁচ মাস, তাও এক মুঠ কিন্তু দিলাম।
পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, এই হলো আপনার খাদ্য প্রসেস, তাই না?
খাদ্যের প্রসেস এটা শেষ। এখন খালি শুধু বাদ রইল আপনার আকারে, ধানের আকারে এটা নিয়ে এসে,
ধানের আকারে, ধানের আকারে নিয়ে আসেন, তারপর আমাদেরকে এ টু জেড তথ্য দিবেন।
হ্যাঁ
আপনার খাদ্য আমরা নিব, খাদ্য কি কি খাওয়াইছেন এ টু জেড তথ্য নিব। আসলে কি এভাবে মোটা তাজা করা সম্ভব কিনা আমাদেরকে তথ্য দিবেন। আচ্ছা, এটা মেটাজম, এটা খাইলে খাওয়াইলে কি হয়?
মেটাজেন, মেটাজেন এটা খাওয়ালে স্বাস্থ্য বৃদ্ধি হয়, মাংস বৃদ্ধি হয়।
মেটাজেন, মাংস বৃদ্ধি হয়। এটা
আর মানে এটা যদি খাওয়ায় তাহলে ক্যাটাফস বা ওই যে তোমার বায়ুনল এগুলো ইনজেকশন করার প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা, এটা কয়দিন খাওয়াইতে হয়?
কারণ ষাঁড় গরুকে এগুলো ইনজেকশন করার জন্য খুব বিরক্ত মনে করে সবাই, সেই জন্য আমি মেটাজেন বলে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কতদিন খাওয়াইতে হয়?
এই এটা যে পর্যন্ত তুমি না বেচবা দশ দিন পর পর, মাসে মনে করো দশ দিন, হ্যাঁ দশ দিন খাওয়াইলেও আবার দশ দিন গ্যাপ রেখে আবার দশ দিন খাওয়াইবে।
মেটাজেন
যে কোনো ওষুধ মানে দশ দিন খাওয়াইবে, দশ দিন গ্যাপ, দশ দিন পর আবার দিবে, একটানা খাওয়ানো যাবে না।
মানে একটানা খাওয়ানো যাবে না, একটানা খাওয়াইলে সে ওষুধে অভ্যস্ত হয়ে যাবে।
ওষুধ অভ্যস্ত মানে ওই গরুর মনে করো যে প্যারালাইসিসের মতো সম্ভাবনা দেয়া দিবে, ঠ্যাং একটা চলবো না বা ঠ্যাং উঠাইতে পারবে না, এরকম সমস্যা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর একটি পরামর্শ দিয়েছেন, যেহেতু আপনি পশু চিকিৎসক, তাই না?
ওষুধের গ্যাস আছে না, হ্যাঁ এই এই যে আকারি, এই পরিমাণে আকারি দেবো, এর বেশি না।
এই জন্য আপনার মূল্যবান কথাগুলো আজকে দর্শককে জানাবো।
এটা গাভীর, এটা আমার গাব গরুর, এটা বাছুরের, এটা হইলো ছোট বাছুরের। শেষ।
শেষ, আখার দেওয়া শেষ, তাই না?
হ্যাঁ লবণও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, শেষ।
সব দেওয়া শেষ, খাদ্য প্রসেস শেষ।
আর একটা বাদ আছে, আমি গাভীটাকে হিট আনার জন্য ওই যে এটি দিচ্ছি, মানে হিট আসবে দুই চারের মধ্যে, এটিটা দেওয়া লাগবে।
এডি সিরাপ খারাপ, আগে খাওয়াইছি এই সেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা খাওয়াইলে গাভী কি হিটে আসে?
এইটা আসে, এটার পরে ওই যে এডি দিব রেনাডার ডাই দিয়ে, আমি কম দামের ডাই সবসময় খিলাই। এই সেল তিন দিন দিছি, তিন দিনেই শেষ দিছি, দুই দিন দিলেই হয়, তিন দিন এটা।
ইসেল, এটা ইসেল কয়দিন খাওয়াইতে হয়? হিটে আসে। আচ্ছা আচ্ছা,
তবে সব গরুর ক্ষেত্রেই হয় না, মানে গরুর পজিশন বুঝে কাজ হয় আর কি। ওই দেখা গেল গরু শুকনা, আর এটা হইলো রেনাডা রেডি, এটা আমি কালকে থেকে শুরু করবো। এটা খাইবো হয়তো একদিন পর পর তিন দিন শেষ, বা দুই দিন, বডি অনুযায়ী আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পর্যন্তই, আর কিছু নাই। সিবি ভেটটা সেটা তো কালকে ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেন খাদ্য দেন, যেহেতু খাদ্য
হুম, পাইপ সাইডে দেই, আর পাইপ দিয়ে নেই পানি,
দেখেন পানি দেওয়া হচ্ছে। পানি এখানে কতটুকু করে দেন?
পানি প্রায় সাত কেজি আট কেজি,
সাত থেকে আট কেজি করে পানি দেন, তাই না?
হ্যাঁ
তাহলে কি দুই বেলায় এই খাদ্যটা দেন এবং এতটুকু করে পানি খাওয়ান, তাই না?
দুই বেলাই। হ্যাঁ, এই ইয়া গাভীরটা একটু বেশি পড়ে, দশ লিটার বারো লিটার, আর আরিয়ারটা সাত আট কেজি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি পরিমাণে পানি খাওয়ালে সমস্যা হয় না?
না না,
অনেকে তো অনেকে তো দানাদার খাদ্যের সাথে পানি খাওয়ায় না, আপনি কেন পানি খাওয়ান বেশি করে?
পানি খাওয়াই, তারপরও আমার গরুর পেট তো ছোটই আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো অসুবিধা নাই।
না কোনো অসুবিধা নেই।
দর্শক, গরুকে সেই দানাদার খাদ্যগুলা খামারে নেওয়া হচ্ছে, নিয়ে খাওয়ানো হবে।
এই
কিভাবে খাওয়ানো হবে একটু চলুন দর্শক দেখে নেই। এই যে খামারে ঢোকা হইলো, ওই যে নিয়ে যাওয়া হচ্ছে, দেখেন এই যে সেই খামার কাঙ্ক্ষিত।
আর একে দিয়ে দিলাম, দেখো কি অবস্থায় খায়, পুরোটাই খেয়ে লাগবে কিন্তু। খা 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 খা, হুম, খাও খাও খা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারিতে ঢেলে দেওয়া হলো, তাই না?
হ্যাঁ, সারিতেই দিয়ে দেবো আজকে, আজকে আর একটু বড় হয়ে গেছে না, তখন যখন তুমি আইছিল তখন তো থাও পায় না একজনে।
আচ্ছা আচ্ছা, এখন চারিতে খাই। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাড়ি, ওইটাও বাড়ি, ওই যে গাভী।
ওই গাভী থেকেই সব বাচ্চা উৎপাদন হয়েছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা ভাই, যে খাদ্য প্রসেসটা আমাদেরকে দেখাইলেন, এই খাদ্য দিয়েই আপনার এই গরুটা মোটা তাজা করতেছেন, তাই না?
হুম, এই খাদ্য দিই, বা বহিরাগত আর কোনো কিছু দিতেছি না।
আচ্ছা আচ্ছা
মানুষ ব্রয়লারের ফিড দেয়, অন্যান্য খাদ্য দেয়, ওইগুলা দেয় না, বা আলামিনের ভুসি দেয়, বিভিন্ন কিছু সাইলেজ বানায়, এগুলা দিচ্ছি না।
আচ্ছা, যে খাদ্যটা আমাদেরকে দেখাইলেন, এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন?
দুই মাস হবে, আর আগে আপনি আসছিলেন তখন থেকে দুই মাস আর কি মোটামুটি,
দুই মাস। দুই মাস হবে, দুই মাস থেকে এই গরুটাকে মোটা তাজা করতেছেন। আচ্ছা, এই এই খাদ্যগুলো খাওয়াইতেছেন মানে দাঁতার পর থেকে না?
দুই মাস দাঁতার পর থেকে দুই দাঁত চলতেছে।
এখন এটা কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স চলতেছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আমাদেরকে আরেকটু তথ্য দেন, এই যে খাদ্যগুলো যে খাওয়াইলেন, খাদ্য আমরা একটু আরেকটু আমরা তথ্য নেই, এখানে কি কি খাদ্য দিচ্ছেন আমাদের একটু বলতেন যদি।
এইখানে প্রথমত আমি খোল দিই সামান্য পরিমাণ, ওই একশো গ্রাম বা পঞ্চাশ গ্রামের মতো। তারপরে আমি সারি ফিট সারি, তারপরে দিই আপনার খুদের ভাত, ভুট্টার ফাঁকি, তারপরে এক কেজি ইয়া গমের ভুসি, তারপরে জিঙ্ক দিই, মানে যেগুলা ওষুধ ব্যবহার করার দরকার পর্যায়ক্রমে একটা একটা করে ছাড়ি আর কি। ছাড়ার পরে পানি ছেড়ে দিয়ে চারিতে ঢেলে দিই।
আচ্ছা আচ্ছা, তো অনেকগুলো তো আইটেম দেখলাম, অনেকগুলো আইটেম খাওয়াইলে তাহলে কি একটা গরু পালনে কি লস হয় না লাভ হয়?
তো যদি কেনা হয় তাহলে লস হয়, যদি কেনা হয় আপনি খাতা কলমে লিখবেন তেমন লাভ হবে না, পরিশ্রম খেয়ার সম্পূর্ণ কিছু দিয়ে মানে আপনি একটা হিসাব করবেন ঘর চার পাঁচ হাজার সাত হাজার টাকা থাকবো। আর যদি বাড়ির হয় তাহলে তো পুরোটাই লাভ।
আচ্ছা, আপনার তো এটা বাড়ির না?
আমার তো বাড়ির,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির যেহেতু কিনা নাই।
কেনা নাই।
আচ্ছা, এই খাদ্যটা আপনি মোটামুটি তিন মাস খাওয়াইলেই একটা গরু মোটা তাজা সম্ভব।
তিন মাস লাগেই না, আর হয়তো দশ বারো দিন রাখবো, এই দশ বারো দিনে খাইবো আর একটু বেশি খাবে, এরপরে আমি ছেড়ে দেব।
আচ্ছা আচ্ছা, এরপরে বিক্রি করে দিবেন।
আরো হবে, এটা ষাট সত্তর আশি পর্যন্ত হবে, কিন্তু অত তো আমার মানে টাকার প্রয়োজন, তাড়াতাড়ি ছেড়ে দেব।
আচ্ছা আচ্ছা
তিন মাস ওভার করলে ষাট সত্তর সত্তর হাজার।
আচ্ছা, যে খাদ্যগুলো দেখাইলেন, যে খাদ্যগুলো প্রসেস, এই খাদ্য বিকল্প হিসেবে আর কিভাবে মোটা তাজা করা যায়?
বিকল্প বুদ্ধি করতে গেলে আপনাকে মানে গরুর পাশে সবসময় লেগে থাকতে হবে। বিকল্প বুদ্ধি প্রতিদিন গোসল করাইতে হবে। আমি একদিন পর পর দেই, সময় পাই না, বা যেদিন সময় পাই সেদিনকে প্রতিদিনই দেই, এই আর কি। আর গরুকে মানে আরো কিছু ওষুধপাতি আছে এগুলা খাওয়াইতে হবে, বা খাদ্যের পরিমাণটাও আর একটু বাড়ার লাগবে, তাহলে দেখা যাবে যে এক দেড় মাস দুই মাসের মধ্যে গরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি খামারের পাশাপাশি আর কি কাজ করেন?
খামারের পাশাপাশি দোকান করি, ভেটের দোকান করি, ভেটেরিনারি।
ভেটেরিনারি দোকান করেন? আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি ভেটেরিনারি দোকান করেন, পশু চিকিৎসক, আপনার তো অভিজ্ঞতা রয়েছে, তাহলে এই যে ষাঁড় গরু মোটা তাজা করতে কোনো রিস্ক হয় না?
হুম, মোটামুটি আর কি।
যেমন অনেক সময় অনেকে বলে যে আমাদের গরুটা স্ট্রোক করলো, মারা গেল।
না, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নেই। ওইটা স্টক করে শুধু ফুড পয়জন, অন্য অন্য প্রেশার হাই হয়ে যায়, মানে ফিট পারবে ও লোড পারবে তিন কেজি, ওকে দেয় দশ কেজি সাত কেজি, মানে অতিরিক্ত হারে বেশিরভাগ দিয়ে ফেলা, ওই তখন স্টক করে।
আচ্ছা আচ্ছা, অতিরিক্ত খাদ্য দেওয়ার কারণে স্ট্রোক করে তখন।
হ্যাঁ, স্টক করে, মানে ও ভারটা সহ্য করতে পারে না, কিন্তু আস্তে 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 মেনটেন করে যে খাওয়ায় ধীরে ধীরে, বা জাইম টাইম দিল, অন্য অন্য যে প্রোডাক্টস গুলো দিলে গেলে সমস্যা হবে না, ওগুলো দিলে আর ওই স্টকের সম্ভাবনা থাকে না।
আচ্ছা,
চেক দিতে হয় যে আমি রাত্রে আসি এগারোটার পরে আসলেও আমি গরুর ঘরে ঢুকি, ঢুকে ওটা চেক দিই যে গরুটার তাপমাত্রা ঠিক আছে কিনা, গরুটা সুস্থ আছে কিনা, গরুটার পায়খানা কেমন আছে, গরুটা ঘুমাইছে কিনা, মানে বিভিন্ন কিছু, তোমার আহারের কি অবস্থান, মানে খাওয়ার চাহিদা আছে কিনা, এগুলো আমি দেখি।
চেক দেন যে আসলে এটা।
দেওয়ার পর তারপরে যে আমি ঘুমাই দেখার পরে,
আচ্ছা আচ্ছা,
মানে তিন টাইমে আমি যতক্ষণ আসি ততক্ষণ ওর পিছনে আছি। ও যে কোনো সমস্যা হবে ওই সমস্যাটা আমি যদি দেখি যে মানে এই একটু শরীরটা জারিয়ে গেছে বা সমস্যা দেখা গেছে, সাথে সাথে ওইটা ট্রিটমেন্ট দিয়ে দিই।
এই হলো অবস্থা, তাই না?
হ্যাঁ।